বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভিউয়ার্স, দাদা দিদি সকলের প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মায়াময় জগৎ সংসারে অনেক আকাঙ্ক্ষা, অনেক কামনা মানুষের ভিতরে, মানুষের মনের ভিতরে বাসা বাঁধে। হয়তো কোনো নারীর প্রতি কোনো ভাই, কোনো দাদার মনের আশা কামনা জেগেছে, অথবা কোনো একটি নারীর কোনো একটি পুরুষের প্রতি আশা কামনা বাসনা জেগেছে, তাকে সে তার মিলনে, যৌন মিলনে তার সঙ্গী করতে চায়, তার বিছানায় পেতে চাচ্ছে। আমি তান্ত্রিক গুরু জবাব সকল ধরনের বশীকরণ, ভান, যাদু টুনা, টোটকার কাজগুলা করে দিয়ে থাকি এবং কি সমস্ত নিয়ম বলে দেই যেন কোনো দাদা ভাই কাজ জানা থাকলে যেন এই কাজটি করতে পারে। আমার এই ভিডিওটি যারা এখন দেখতেছেন, স্ক্রিনের ভিতরে একটি মন্ত্র দেখতে পাচ্ছেন, যৌন মিলন মন্ত্র। আপনার কোনো একটি নারীর প্রতি ভালোবাসা, কামনা, বাসনা জেগেছে, আপনি তাকে আপনার বিছানায় পেতে যাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি এই মন্ত্র ধারা কাজ করলে সেই নারী, সেই পুরুষ আপনার বিছানায় আসতে বাধ্য হবে, আপনার বিছানায় এসে আপনার সাথে যৌন মিলন করতে বাধ্য হবে। সে নিজেই আপনার কাছে এসে আপনাকে তার যৌন মিলন করার কথা বলবে এবং কি সে ছটফট করবে, সে ছটফট করবে কখন আপনি তার সাথে যৌন মিলন করবেন, ছটফট করে আপনার কাছে চলে আসবে। তার স্বামী সন্তান আছে, তারপরেও সে চলে আসবে। সে একজন কুমারী নারী, বিবাহ হয় নাই, তারপরেও সে চলে আসবে আপনার কাছে। আপনার বয়স যদি 50 বছরের উপরেও হয় তাও আসবে, আপনি যদি যুবক ছেলেও হন তাও আপনার কাছে চলে আসবে। আজকের এই মন্ত্রটি খুবই গুরুত্বপূর্ণ, পাওয়ারফুল বশীকরণ মন্ত্র। আপনারা যদি কেউ কাজ করতে চান অবশ্যই প্রতিটা নিয়ম মেনে কাজ করবেন, আর নিয়মগুলো জানার জন্য আমার সাথে যোগাযোগ করবেন, কারণ এই ভিডিওতে নিয়ম বলতে গেলে আমি অনেক সময় ভুল করে ফেলি। একটা নিয়ম বলতে গেলে দেখা যায় যে আর একটা নিয়ম বলে ফেলি বা সমস্যা হয়ে যায়। এখন আপনারা নিয়মটা জানার জন্য কল দিয়ে নিয়মগুলা জেনে নিতে পারবেন। আর যদি বলেন যে না দাদা আপনি এই ধরনের কাজটি আপনি করে দেন আমাকে, তাহলে আমি অবশ্যই কাজ করে দিব। আপনারা যদি যথেষ্ট পরিমাণ হাদিয়া দিতে পারেন, আমার কাজের যে খরচ আছে দিতে পারেন, অবশ্যই আমি এইখান থেকে বসে আমি কাজ করে দিব। আপনি শুধু ফোন দিয়ে সেই নারীর নাম, সেই পুরুষের নাম, তার বাবা মায়ের নামটা শুধু আমাকে জানাবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন এবং কি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এইখানেই শেষ করছি। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কি যে কোনো সমস্যা, জিনে ধরা, পরি ধরা, কোনো নারীকে বিবাহ করতে চাচ্ছেন, কোনো নারীর সন্তানাদি হচ্ছে না, সকল ধরনের সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করে সমস্যার সমাধান নিতে পারবেন। তো দাদা ভাই, দিদি ভাই, সকলের প্রতি আমার একটা আশা, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি সকল ধরনের বশীকরণ, ভান, যাদু টুনা, স্বামী কথা শোনা না, স্ত্রী কথা শোনে না, সকল ধরনের কাজগুলো করে দিয়ে থাকি। আমার এই ভিডিওগুলো মানুষের কাছে পৌঁছে দিবেন। অনেক ভাইয়ের অনেক বোনের সমস্যা থাকে, যদি তারা আপনার এই শেয়ারের মাধ্যমে একটা কাজ করাইতে চায়, তারা উপকৃত হবে। তাই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।